বাসার ভেতর টাকার খনি, অথচ নেই কোনো মানুষ।
কোন কোন নেতা পেয়েছেন শেখ হাসিনার 28 লক্ষ কোটি টাকার ভাগ? এটাও কিন্তু বাংলাদেশের মানুষ জেনে গেছে।
এই ঘটনার পেছনে একটা বড় ধরনের কলকাঠি নেড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।
হঠাৎ একটি সুখবর এলো। সুখবরটা হচ্ছে এরকম।
দর্শক, খুবই ভালো এবং একটা সুসংবাদ নিয়ে এসেছি। মন ভালো হয়ে যাবে যারা পুতিন কাকার ফ্যান ফলোয়ার আছে, কারণ বাংলাদেশের চেহারা বদলে যাবে। আমাদের এই কাজগুলোতে সহযোগিতা করার জন্য অলরেডি টিম মাঠে আছে। আগামী দু একদিনের মধ্যেই
অবশেষে সামনে এলেন শেখ হাসিনা। ভারতের মাটি থেকেই আওয়ামী লীগের এক সভায় ভার্চুয়ালি যোগ দিলেন তিনি। সেখানে বাংলাদেশের সম্প্রতি সংখ্যালঘু নিপীড়ন সহ ডক্টর ইউনূসকে নিয়েও কঠোর সমালোচনা করেন ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রী।
বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচি আসতে যাচ্ছে।
দর্শক শ্রোতা, ক্ষমতা কিনে নিচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশ থেকে যত টাকা পাচার করেছে ইতিমধ্যে সব টাকা আওয়ামী লীগ নেতাদের মাধ্যমে ব্যয় করতেছেন জনসংখ্যা বাড়ানোর জন্য। আর জনসংখ্যা বেড়ে গেলেই রাজপথে নেমে দেবেন এবং শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। দর্শক শ্রোতা, ভিডিওর বিশেষ কিছু অংশ আপনারা ভিডিওর শুরুতে দেখতে পারলেন এবং ভিডিওর বিশেষ অংশগুলো দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে কি শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পাবেন? আপনাদের মনে কি আসতেছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এদিকে অনেকেই মন্তব্য করতেছেন শেখ হাসিনা যতই প্ল্যান করুক না কেন বাংলাদেশের ছাত্ররা কোনোভাবেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরতে দেবে না। দর্শক শ্রোতা, এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যগুলো শুনলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন আমরা সেই বিশেষ বক্তব্যগুলো আগে শুনে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
ফিরে আসার জন্য নানান ফন্দি ফিকির বা দেশে থাকা যে নেতাকর্মীরা আছে তাদেরকে মানসিকভাবে উজ্জীবিত করার জন্য একের পর এক কর্মকাণ্ড কিন্তু চালিয়ে যাচ্ছে। তো কিছু কিছু ক্ষেত্রে সফল হচ্ছেন, এটা বলাই বাহুল্য। কারণ শেখ হাসিনা ইস্যুতে যে জাতীয় সরকার, জাতীয় ঐক্য, সকল কিছুর মূলে একটা জিনিস কিন্তু এটা হচ্ছে শেখ হাসিনা। তার বদলতেই বাকি রাজনৈতিক দলগুলো তারা কিন্তু একাট্টা হচ্ছে। কিন্তু এত কিছু করে শেখ হাসিনাকে কি রুখে দেওয়া যাচ্ছে? দর্শক, ব্রিটেন থেকে চাঞ্চল্যকর তথ্য এসেছে, আর এই চাঞ্চল্যকর তথ্য নিয়ে আমাদের সরকারও অলরেডি ব্রিটেনের সাথে কমিউনিকেশন করছে। অনেক আশ্চর্য হয়ে যাচ্ছেন 8ই ডিসেম্বর আসলে শেখ হাসিনা কিভাবে তিনি রাজনীতির মাঠে আবারও পুনরাবৃত্তি করতে যাচ্ছেন, পুনর্বাসিত হতে যাচ্ছেন। ভারতের সঙ্গে টানাপোড়েনের মধ্যে নতুন অস্বস্তির নাম হচ্ছে এই মুহূর্তে ব্রিটেন। ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা, অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে যে প্রশ্ন উত্থাপিত হয়েছে তা নিয়ে আজকে আমাদের সরকারের পক্ষ থেকে ব্রিটেনের যিনি কি বলে যে কূটনীতিক আছেন তার সাথে কথা বলেছেন। তো এর মাঝখানে আরও চাঞ্চল্যকর সমস্যায় আমরা বলতে পারি, লন্ডনে একটি বড়সড় সমাবেশের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, মানে লন্ডন শাখা আওয়ামী লীগ। আগামী 8ই ডিসেম্বর একটা মহাসমাবেশ হবে, যেখানে হাজারো নেতাকর্মী যারা ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে আছেন তারা সেই প্রোগ্রামে উপস্থিতি মানে মেক শিওর করবে। বলা হচ্ছে অনুষ্ঠানের আয়োজক হচ্ছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে তারা একটা আয়োজনের পোস্টারও করেছে, যেখানে প্রধান অতিথি হিসাবে হাসিনা বক্তব্য রাখবেন বলে প্রচারও চালাচ্ছে। যদিও আপনার এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন, আজকে 6ই ডিসেম্বর, সরি 5ই ডিসেম্বর আনটিল now তিনি ভারতে আছেন বলে মেক শিওর করা হচ্ছে।
কূটনৈতিক সূত্রটি বলছে ওই সমাবেশে বেসিক্যালি শেখ হাসিনা সশরীরে উপস্থিত থাকবেন না, কিন্তু ভার্চুয়ালি তিনি সেই প্রোগ্রামে বক্তব্য দিবেন। আবার কেউ কেউ বলছেন যে শেষ পর্যন্ত সমাবেশটি করার জন্য যুক্তরাজ্য সরকার মানে এই অনুমতিটা দেবে কিনা বা আদৌ তিনি বক্তৃতা করবেন কিনা। ওই আয়োজনের ভেন্যু হিসেবে আপাতত ইস্ট লন্ডনের ইমপ্রেশন হল নামক একটা জায়গা আছে, সেটাকে ঠিক করা হয়েছে। সেই সমাবেশ থেকে প্রবাসী সরকার গঠনেরও চেষ্টা করা হতে পারে বলে আয়োজকরা জানিয়েছে। সেগুনবাগিচার দায়িত্বশীল সূত্র বলছে, উপরোল্লিখিত বিষয়াদি বিবেচনায় নিয়ে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারাহ কুককে গতকালকে ডেকেছিলেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। সাধারণত যে কোনো বিষয়ে অসন্তোষ জানাতে রাষ্ট্রদূত বা হাই কমিশনারকে অতিরিক্ত সচিব বা মহাপরিচালক পর্যায়ে ডাকা হয়, কিন্তু ব্রিটেন যেহেতু শুরু থেকেই অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট দিয়ে আসছে, তাই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে উপদেষ্টা নিজেই রাষ্ট্রদূতকে ডেকে কথা বলেছেন। তাই দূতকে তলব নয়, বরং উপদেষ্টা কথা বলার আগ্রহ ব্যক্ত করেছেন মর্মে আমন্ত্রণ জানানো হয়েছিল। হাই কমিশনার সারাহ কুকের সঙ্গে বিদায়ের পর উপদেষ্টা মিস্টার হোসেন গণমাধ্যমকে ব্রিফ করেন। সেখানে তিনি কোনো প্রশ্ন নেবেন না বলে আগেই ঘোষণা দিয়ে বলেন, আমি কেবল স্টেটমেন্ট করব। ফলে ব্রিটেন আওয়ামী লীগের সমাবেশ নিয়ে হাই কমিশনারের সঙ্গে কি কথা হয়েছে বা আদৌ তিনি বিষয়টি উল্লেখ করেছেন কিনা এ নিয়ে কিন্তু আপনার কোনো রকম তথ্য তিনি দেননি। তো তিনি বলছেন যে ব্রিটিশ হাই কমিশনারকে দুটি কারণে ডেকেছিলাম, ছোট ছোট দুটো ঘটনা। একটা হচ্ছে 2 তারিখে ব্রিটিশ পার্লামেন্টে কয়েকজন এমপি বক্তব্য দিয়েছিল বাংলাদেশের সংখ্যালঘুর পরিস্থিতির উপরে, সেখানে মিস ইনফরমেশন দিয়েছিল, যেটা নিয়ে আমরা তাদেরকে মানে এখানে বক্তব্য দিয়েছি। লন্ডন সমাবেশের বিষয়ে জানতে চাইলে আয়োজক যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান তিনি বলছেন যে আমরা আশা করছি শেখ হাসিনা ভার্চুয়ালি আমাদের সাথে যুক্ত হবেন এবং প্রধান অতিথি হিসেবে তিনি বক্তব্য করবেন। তার সঙ্গে তাদের সরাসরি কথা হয়েছে কিনা, কিভাবে আমন্ত্রণ জানানো হলো, তিনি বলছেন যে বিভিন্ন মারফতে যোগাযোগ হয়েছে। আর ওই সমাবেশের জন্য ব্রিটিশ সরকারকে আসলে অনুমতি দিয়েছে। তো এই নেতার বক্তব্য হচ্ছে হলরুমে অনুষ্ঠানের অনুমতি লাগে না, কেবলমাত্র 10 ডাউনিং স্ট্রিট এবং পার্লামেন্টের সামনে অনুষ্ঠান করতে অনুমতি লাগে। বাস্তবতাকে অগ্রাহ্য করে শেখ হাসিনাকে তারা কিভাবে প্রধানমন্ত্রী বলে যে প্রচারণা চালাচ্ছেন সেই বিষয়ে তিনি বলছেন, বিদ্যমান সংবিধানে তো অন্তর্বর্তী সরকার বলে কোনো কিছু নেই, পরবর্তী নির্বাচনে সরকার দায়িত্ব নেওয়া পর্যন্ত সুতরাং শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলতে পারি। তার মানে 8 ডিসেম্বর থেকে আওয়ামী লীগের রাজনৈতিক যে পুনর্বাসন প্ল্যান অথবা রাজনীতির মাঠে ফিরে আসার যে সবচেয়ে শক্তিশালী ধাপ, সেটা হচ্ছে শেখ হাসিনা জনসমক্ষে ভিডিও কনফারেন্সে প্রকাশ্যে বার্তা দিতে যাচ্ছেন। এখন এটা 8 ডিসেম্বর বোঝা যাবে যে এর মাঝখানে যেহেতু বাংলাদেশ সরকার ব্রিটিশ যে কূটনীতিক আছেন তাকে ডেকেছেন, এই বিষয়গুলো তার কনসার্ন দিয়েছেন, তাদের দেশ থেকে এটা কিভাবে আসলে ডিল করা হয় সেটা একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আর পাশাপাশি হতেও পারে নাও হতে পারে। তবে এই ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট উজ্জীবিত, তারা মনে করছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, রাজনীতির মাঠে তিনি আবারও ফিরে আসবেন।
আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগের হয়তো নতুন কোনো কর্মসূচি আসতে যাচ্ছে। এনে কর্মসূচি আসতে পারে 16 ডিসেম্বর উপলক্ষে। 16 ডিসেম্বর হচ্ছে এদেশের সকল জনগণের, আপামর জনগণের 16 ডিসেম্বর বা মহান বিজয় দিবস। এই বিজয় দিবসে বাংলাদেশ আওয়ামী লীগের নতুন কর্মসূচি আসার একটি সম্ভাবনা রয়েছে। আর এটির জন্য আপনাদেরকে অবশ্যই একটা সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি একটি কনফারেন্সের মাধ্যমে বক্তব্য প্রদান করবেন আপনার যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি সভায়, আমরা যতটুকু শুনতে পেরেছি। হয়তো সেখান থেকেই আপনার 16 ডিসেম্বর উপলক্ষে কোনো কর্মসূচি উনি দিতে পারেন, যদিও এটি এখনও পর্যন্ত আমরা কনফার্ম না, কিন্তু সেই পর্যন্ত আমাদের সকলকেই অপেক্ষা করতে হবে এবং কি 16 ডিসেম্বর প্রমাণ করতে হবে যে বাংলাদেশে যে আওয়ামী লীগ আছে। এই যে ইতিমধ্যে আপনার প্রতিবেদনে বলা হচ্ছে যে প্রায় 58% আপনার মানুষ এখনও বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় চায়। এটি আপনি প্রমাণ করবেন কিভাবে? এটিকে যদি আপনি প্রমাণ করতে চান তাহলে অবশ্যই 16 ডিসেম্বর আপনাকে হাজির থাকতে হবে শহীদের স্মরণে এবং কি যারা ইতিমধ্যে এই দেশকে স্বাধীন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনায় এবং এই বিজয় দিবসটিকে কেন্দ্র করে সকল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আপনার থাকতে হবে এই কর্মসূচিতে। এই কর্মসূচিটা কি? এই কর্মসূচি হচ্ছে আপনার শহীদদের স্মরণে আপনারা শ্রদ্ধা জানাবেন, বিভিন্ন দোয়া মাহফিল করাতে পারেন। যেহেতু বিজয় দিবস, বিজয় দিবস মানেই কিন্তু দোয়া করা, যাদের মাধ্যমে আমরা ইতিমধ্যে এই দেশ স্বাধীন একটি সার্বভৌমত্ব রাষ্ট্র আমরা ইতিমধ্যে পেয়েছি, তাদের আত্মত্যাগের যে বিষয়গুলো এগুলো আপনার স্মরণ করা এবং কি বিভিন্ন সেমিনার করা, তাদের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করা এবং কি আপনার যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে ইতিমধ্যে তাদের বিরুদ্ধে হুঙ্কার দেওয়া। কারণ এই দেশ স্বাধীন হওয়ার পরে এখনও পর্যন্ত কিন্তু আপনার যারা চক্রান্তকারী তারা কিন্তু থেমে নেই। ওই যে আমাদের বঙ্গবন্ধু বলেছিল যে স্বাধীনতা করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেকটা কঠিন, বিজয় অর্জনের চেয়ে বিজয় রক্ষা করা অনেকটা কঠিন। ইতিমধ্যে বাংলাদেশের মানুষ সেটি আপনার হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং কি তারা বুঝতে পারতেছে যে আসলে এই সময়টা বাংলাদেশের মানুষের জন্য কতটা দুর্বিষহ এবং কি 2024 সাল এদেশের মানুষ কতটা বিপদের সম্মুখীন রয়েছে সেগুলো কিন্তু মানুষ ইতিমধ্যে টের পাচ্ছে, পাচ্ছে না যে এরকম না। কারণ স্বাধীনতার চক্রান্তকারী যারা তারাই কিন্তু এদেশকে আপনার ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য তারা দিনরাত প্রচেষ্টা চালিয়ে গেছে এবং কি চালিয়ে তারা ইতিমধ্যে আপনার বিভিন্ন মাধ্যমে তারা সফল হয়ে গেছে। কিন্তু এই সফল চিরস্থায়ী সফল হবে না, এগুলো কিন্তু সামরিক সময়ের জন্য, এগুলোর জন্য সবাইকেই কিন্তু জবাবদিহি করতে হবে এদেশের জনগণের কাছে। কিভাবে কি হয়েছিল, কার চক্রান্তে এগুলো হয়েছিল, এগুলোর বিষয়ে কিন্তু অবশ্যই তাদের সবাইকে জবাবদিহি করতে হবে একদিন। সুন্দর একটি রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা কাদের হাত ছিল, কারা এই ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল, সবাইকেই কিন্তু একদিন এই বিষয়ে জবাবদিহি করতে হবে। সময়টা শুধু আপনার সামনে আসবে, তখনই কিন্তু এগুলোর আপনার দ্বার উন্মোচন হবে, কারা কারা এই ষড়যন্ত্রের মাস্টার মাইন্ডে যারা কারা জড়িত ছিল। আমরা তো মাত্র কিছু কয়েকজন দেখতেছি, অল্প কয়েকজন, আরও অনেক বড় চক্র এর সাথে জড়িত ছিল, কারা ছিল সেগুলো অবশ্যই সময় মতো জানতে পারবেন, কিন্তু সময়ের অপেক্ষা মাত্র। এ পর্যন্ত সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। আওয়ামী লীগের যত কর্মসূচি আছে দল থেকে দিবে, আপনারা অবশ্যই পালন করবেন।
যুক্তরাষ্ট্রের চেয়ে আমরা দেখছি যে এই মুহূর্তে বাংলাদেশের উপরে নানানভাবে চাপ প্রয়োগ করছে রাজনীতির বিভিন্ন ক্ষেত্রে যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্রের চেয়ে আমি তুলনাটা করলাম এই কারণে যে যেহেতু মানুষের মধ্যে এমন একটি ধারণা জন্মেছে, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে, ট্রাম্প যেহেতু জিতেছেন, ডোনাল্ড ট্রাম্প মার্কিন নির্বাচনে, সেই জায়গা থেকে বর্তমান প্রশাসনের উপরে, বর্তমান অন্তর্বর্তী সরকারের উপরে এক ধরনের চাপ প্রয়োগ করা হবে আওয়ামী লীগের জন্য, যা রাজনীতিতে অনেক সুবিধাজনক অবস্থা তৈরি করে দেবে। কিন্তু আমরা বরঞ্চ দেখছি যে যুক্তরাজ্য একের পর এক চাপ প্রয়োগ করছে। যুক্তরাজ্যের সর্বশেষ যে চাপটি তা হচ্ছে তারা বাংলাদেশে যুক্তরাজ্যের নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে বিশেষ সতর্কতা জারি করেছে। এই কথা বাংলাদেশের ব্রিটেনের হাই কমিশন থেকে জানানো হয়েছে এবং সেখানে যে কথাগুলো বলা হয়েছে খুবই ভয়ঙ্কর। আমাদের একটু দেখা দরকার যে তারা কি ধরনের শব্দ ইউজ করছে। এমনকি যুক্তরাজ্যের পার্লামেন্টে একটি বহুদলীয় group, all party parliamentary group, APPG, তারা কয়েকদিন আগে একটি প্রতিবেদন দিয়েছে, সেখানেও কি ধরনের কথা বলছে। এবং এর আগে যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দায়িত্বে পররাষ্ট্র বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েলস যে বাংলাদেশ সফর করে গেলেন, সেই সফরেও তিনি কি বার্তা দিয়ে গেছেন আমরা যদি একটু পর পর মেলাই, বেশ সিগনিফিকেন্ট বিষয়টি। যুক্তরাজ্য তার যে সতর্ক বার্তা জারি করেছে তার নাগরিকদের উদ্দেশ্যে, সেখানে বলা হচ্ছে দেশ জুড়ে, অর্থাৎ বাংলাদেশ জুড়ে শহর ও নগরে নির্বিচারে সন্ত্রাসী হামলা চালানো হতে পারে। জনাকীর্ণ এলাকা, ধর্মীয় প্রতিষ্ঠান এবং রাজনৈতিক সভা সমাবেশ সহ বিভিন্ন জায়গায় এই হামলা হতে পারে। কিছু গোষ্ঠী এমন ব্যক্তিদের টার্গেট করেছে যারা ইসলাম পরিপন্থী জীবন আচরণ বা মতামত পোষণ করেন। এবার আসুন আমরা 25শে নভেম্বর অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ যুক্তরাজ্যের তারা যে প্রতিবেদনটি দিয়েছে, এতে বলা হচ্ছে যে বর্তমান সরকার প্রতিশোধ নেওয়ার জন্য বিচার ব্যবস্থাকে অস্ত্রে পরিণত করেছে। আমরা যে ল্যাঙ্গুয়েজগুলো এর আগে হাসিনা সরকারের ক্ষেত্রে দেখেছিলাম, আঞ্চলিক বিভিন্ন মানবাধিকার সংস্থা সহ ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্রের অনুসারী দেশগুলো যেসব ভাষা ব্যবহার করছিল, ঠিক একই ধরনের ভাষা যুক্তরাজ্যের এই অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদনে উঠে এসেছে এবং হাই কমিশনের বক্তব্যেও খানিকটা উঠে এসেছে। অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদনে আরো বলা হচ্ছে যে সহিংসতা ও অস্থিরতার পরও শেখ হাসিনা সরকারের পতনের অনেকের জন্য আনন্দ এবং আশার বাণী নিয়ে আসা হয়েছিল। মানে এটা তো বাস্তবতা, যথেষ্ট পরিমাণ সহিংসতা হয়েছে, যে গণহত্যা সংঘটিত হয়েছে 5 আগস্ট অভ্যুত্থানের আগে এবং সেই দিনে, সেই শত শত প্রাণহানির পরেও, অনেক রক্ত ঝরানোর পরেও মানুষের মনে এক ধরনের স্বস্তির নিঃশ্বাস পড়েছিল যে না, ভবিষ্যতে ভালো কিছু হতে যাচ্ছে। কিন্তু ওই প্রতিবেদনে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ বলছে, আমরা এমন প্রমাণ পেয়েছি যা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্নের জন্ম দিয়েছে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার সংস্কৃতি অবিলম্বে বন্ধ করার আহ্বান জানানো হচ্ছে। এবং এখানে আরো একটি সিগনিফিকেন্ট বক্তব্য ছিল, যে কথাটি আমরা বরাবরই বলে আসছি, 5 আগস্ট থেকেই বলে আসছি কিংবা 8 আগস্ট থেকে বলে আসছি, যে যদি আইনের শাসন প্রতিষ্ঠায় এবং গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়, তাহলে তার সরকার কিংবা তার ভাবমূর্তির জন্য তো ভালো হবেই না, বরং বাংলাদেশকে অনেক বেশি খেসারত দিতে হবে। আমি আরেকটু জানিয়ে রাখি, ওই প্রতিবেদনে যে বিশেষ করে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছিল তা হচ্ছে হত্যা মামলার বিশ্বাসযোগ্যতা নিয়ে।
যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জাতির উদ্দেশ্যে কথা বলেছেন। আজ জাতির উদ্দেশ্যে যে কথাগুলো বলেছেন, যে আজকের সকল রাজনৈতিক দলের সাথে বৈঠক করে তিনি যা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা সেই সতেজ জাতি যখন পুলিশ বলে যে স্যার একজন মরলে তো চারজন দাঁড়াইয়া যা, এখন চারজন না 40 জন দাঁড়িয়ে যাবে। আমরা দেখেছিলাম একটা ভিডিও যে স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছে, পুলিশের আইজিপিকে দেখাচ্ছে, স্যার একজন মারা গেলে তো পালিয়ে যায় না, আরো চারজন দাঁড়িয়ে যা। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন চারজন নয়, এখন 40 জন দাঁড়িয়ে যাবে। আমাদের ভিতরে সেই ঐক্যবদ্ধতা এসে গিয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, আগস্টের 5 তারিখে যে উত্তেজনা এবং যে শক্তি নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি, সেই ঐক্যের কোথাও কোনো ফাটল ধরে নাই। আজকের সকল রাজনৈতিক দলের সাথে কথা বলে উনি বুঝতে পেরেছেন ঐক্যের ভিতরে বাংলাদেশের পক্ষে এবং ভারতের বিরুদ্ধে সবাই ঐক্য আছে, একসাথে আছে, এতে কোনো ফাটল ধরে নাই। আমরা কোনো দুর্বল থেকে এখানে আসি নাই, আমরা কোনো দুর্বলতা থেকে এখানে আসি নাই। স্বৈরাচার সরকারকে বিদায় দিয়ে আমরা 5ই আগস্ট থেকে যাত্রা করেছিলাম, সেই জাতি এখনো সজাগ আছে এবং মজবুত আছে। সেই মজবুত জিনিসটা জনগণের কাছে তুলে ধরতে হবে, তারা যেন মনে করে না যে এটা বুঝি ঠান্ডা হয়ে গেছে। তিনি বলেন, ঠান্ডা আমরা হই নাই, আমরা সেই সতেজ জাতি যখন পুলিশ বলে যে স্যার একজন মরলে তো চারজন দাঁড়িয়ে যা, এখন চারজন না 40 জন দাঁড়িয়ে যাবে। সেই জাতি মরে নাই, দুর্বল হয় নাই, সবল আছে। এটা সবার মনে জাগিয়ে দেওয়া আছে। এই জয় ছিনিয়ে নেওয়ার কোনো অবকাশ, কোনো শক্তি নাই। যে ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, এটা ছিনিয়ে নিতে পারবে না। কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই, আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে সেগুলো মুছে যায় নাই। ডায়ালগ করছে, আমাদের বুকেও এগুলো টকবক করছে। কাজে আমরা সেই শক্তিমান জাতি, আমরা লড়াই করব। আমরা শুধু হাস্যকর যে প্রচেষ্টাগুলো হচ্ছে সেগুলো তুলে ধরব।
ক্ষমতাচ্যুতি প্লাস নির্বাচনের আগ থেকে শেখ হাসিনা বলছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র চায় না তিনি ক্ষমতায় থাকেন।
এরপর যখন সরকার পতন ঘটলো, সজীব ওয়াজেদ জয় থেকে শুরু করে অনেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা এই কথা এখনো বলছেন যে এই ঘটনার পেছনে একটা বড় ধরনের কলকাঠি নেড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দর্শক, এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে শেখ হাসিনার সম্পর্কটা কেমন, আওয়ামী লীগের সাথে সম্পর্কটা কেমন? বাইডেন সরকারের সাথে আওয়ামী লীগের সম্পর্ক বরাবরই খারাপ ছিল, ডক্টর ইউনূসের ভালো ছিল। কিন্তু আপকামিং যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টের ইস্যুটা হয়তোবা আলাদা কিছু হবে। তবে রাইট now মার্কিন যুক্তরাষ্ট্র শেখ হাসিনাকে আরও একবার বড় ধরনের ভিলেনই বানানোর চেষ্টা করছেন বা বানিয়ে দিয়েছেন, অথবা তিনি ভিলেন সেটাই প্রকাশ করেছেন। আমরা যেইভাবে
দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন শেখ হাসিনা আবারও কিভাবে ক্ষমতায় আসতে যাচ্ছেন। তবে কি শেখ হাসিনা ক্ষমতায় আসতে পারবে? আপনাদের মনে কি আসতেছে? অবশ্য আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এইদিকে অনেকেই মন্তব্য করতেছেন শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী দুইজনে যে প্ল্যানগুলো করতেছেন একের পর এক সেই প্ল্যানগুলো চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই সাকসেস হচ্ছেন না। কেননা ডক্টর ইউনূস কি জিনিস ইতিমধ্যে ভারত কিন্তু বুঝে গিয়েছে। ডক্টর ইউনূস যে প্ল্যানগুলো চালাচ্ছে এই প্ল্যানের কাছে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী হেরে যাচ্ছেন। দর্শক শ্রোতা, এদিকে আওয়ামী লীগের সমর্থকরা বলতেছেন আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে, এটা 100% শিওর। তবে কি আওয়ামী লীগ আসতে পারবে? বর্তমান সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস থাকার কারণে এটা কোনোভাবেই সম্ভব হবে না, ঠিক এই ধরনের মন্তব্য করতেছেন। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্য আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। আপনারা সরকার হিসাবে কাকে দেখতে চাচ্ছেন, কে হবে বাংলাদেশের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, অবশ্য আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।